রিভিউ পলিসি, নতুন একটা পলিসি নিয়ে আসলাম বাজারে। এই পলিসির মাধ্যমে আমরা পোর্টফোলিওকে প্রতি সপ্তাহে একদিন রিভিউতে নিয়ে আসবো। অর্থাৎ একদিন আমরা প্রতি সপ্তাহে শুক্র অথবা শনিবার আমরা বসবো রিভিউ নিয়ে, যে এই একটি সপ্তাহে আমরা কি ট্রেড করলাম, কতটুকু পোর্টফোলিও ইমপ্রুভমেন্ট, এটা নিয়ে আমরা একটা রিভিউ পলিসি আমরা তৈরি করব। এখন এই পলিসিতে যেটা থাকবে সেটা হলো যে সপ্তাহে একদিন পোর্টফোলিও মাইনাসে যেতে পারে, কিন্তু বাকি চার দিন পোর্টফোলিওকে প্লাসে থাকতে হবে। অর্থাৎ আমি যে ওয়াচলিস্ট দিচ্ছি বা যেভাবে ট্রেড করছেন, এই ট্রেড ঠিকভাবে প্রফিটেবল হচ্ছে কিনা এটা যাচাই করা। ধরুন আপনি একটা শেয়ার ক্লোজিং হলো বারো টাকায়, আপনি শেয়ারটা এগারো টাকা পঞ্চাশ পয়সায় সেল করেছেন, তাহলে বুঝতে হবে যে এখানে সেল ঠিকভাবে হয়নি। তো আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যাতে রিভিউ ঠিকভাবে হয়। অর্থাৎ একটা পোর্টফোলিও সপ্তাহে একদিন মাইনাসে থাকতেই পারে, কিন্তু বাকি চার দিন পোর্টফোলিওকে প্লাসে থাকতে হবে। অর্থাৎ এই টোটাল পলিসিটা, এই জবাবদিহিতাটা আমার আমাকে নিতে হবে। আমার জবাবদিহিতা থাকবে যেটা হলো যে আমি যে ওয়াচলিস্ট দিচ্ছি সেই অনুযায়ী ওয়াচলিস্ট ঠিকভাবে কাজ করছে কিনা এটা আমরা যাচাই করব, এবং পোর্টফোলিওকে কখনোই আর যাতে এই রিভিউর মাধ্যমে আমরা দেখব পোর্টফোলিও কখনো যাতে আর মাইনাসে না আসে, কখনো মাইনাসে আসতে পারবে না। প্রতি সপ্তাহে আমরা একবার করে এটা রিভিউ করব যে পোর্টফোলিওর কতটুকু গ্রোথ হলো, কতটুকু ইমপ্রুভমেন্ট হলো। অর্থাৎ পোর্টফোলিও মাইনাস আসতে পারবে না। প্রতি সপ্তাহে একটু একটু করে হলেও পোর্টফোলিওকে সামনে এগিয়ে যেতে হবে। একদিন মাইনাস থাকবে সপ্তাহে, সেটা কোনো সমস্যা নয়, কিন্তু বাকি চার দিন পজিটিভ থাকা লাগবে পোর্টফোলিওকে। এই রিভিউর মাধ্যমে আমাদের পোর্টফোলিও আর কখনোই ব্যাকে আসতে পারবে না। এখন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা পোর্টফোলিও রিভিউর জন্য রিকোয়েস্ট পাঠাবেন। একটা গ্রুপে সর্বোচ্চ একশো জন মেম্বার নেওয়া হবে, এর বেশি নয়। কারণ বেশি যদি আমরা পোর্টফোলিওর জন্য রিভিউর জন্য নিই তাহলে আমাদের যে মূল উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা ব্যাহত হবে। কারণ এটাকে পুঙ্খানুপুঙ্খরূপে যাচাই করে এই রিভিউ পলিসিতে আমরা এটাকে নিয়ে আসবো, যাতে এটাকে প্রফিটেবল আসার জন্য, অর্থাৎ পোর্টফোলিও মাইনাস আসতে পারবে না। সপ্তাহে একদিন মাইনাস থাকবে, বাকি চার দিন প্লাস থাকবে রিভিউ পলিসিতে। তো দেখা যাবে যে পোর্টফোলিও প্রতি সপ্তাহে আমাদের গ্রোথ হচ্ছে। এটা একটা চমৎকার একটা পলিসি, এবং এই পলিসির মাধ্যমে আমাদের পোর্টফোলিও পেছনে যাওয়ার সমস্ত দরজা বন্ধ হয়ে গেল। আজ হতে আর কখনোই পোর্টফোলিও যাতে মাইনাসে না যায়, মাইনাসে যেতে পারবে না, অর্থাৎ মাইনাসে যাওয়ার পথ বন্ধ এই পোর্টফোলিও রিভিউ পলিসির মাধ্যমে। তো আপনারা যারা যারা এই পোর্টফোলিও রিভিউ পলিসিতে আসতে চান বা আমরা পলিসিগুলো আমরা ঠিকভাবে কাজে করছে কিনা, এই জন্য আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা এটা করবেন। রিভিউ পলিসিতে আপনারা জয়েন করার জন্য রিকোয়েস্ট পাঠাবেন। আমি এই গ্রুপ আমি ওপেন করে দিচ্ছি। এখানে আমাদের রিভিউ করব প্রতি সপ্তাহে এবং ইমপ্রুভমেন্ট করব প্রতি সপ্তাহে। আমাদের ইমপ্রুভমেন্ট আমরা চেক করব এবং এবং এটার উদ্দেশ্য হচ্ছে প্রতি সপ্তাহে আমাদেরকে ইমপ্রুভমেন্ট করতেই হবে। প্রতি সপ্তাহে পোর্টফোলিও আমার পেছনে আসতে পারবে না। এটা হলো রিভিউ পলিসির মূল উদ্দেশ্য। প্রতি সপ্তাহে আমার পোর্টফোলিও পেছনে আসতে পারবে না। তো আমি রিভিউ করলাম কিন্তু প্রতি সপ্তাহে পেছনে আসতেছে, তো এটা তো রিভিউ কাজ হইল না। অর্থাৎ প্রতি সপ্তাহে আমার পোর্টফোলিওকে পজিটিভ ধারায় আসতে থাকতে হবে। এটা হলো রিভিউ পলিসির মূল উদ্দেশ্য। তো যারা যারা আপনারা আগ্রহী এই পোর্টফোলিও রিভিউ পলিসিতে আসতে, তারা আমার কে হোয়াটসঅ্যাপে আমাকে রিভিউ পলিসির জন্য রিকোয়েস্ট পাঠাবেন। তো আমরা এই গ্রুপ নিয়ে আমরা কাজ করব রিভিউ পলিসি নিয়ে, যাতে আর কখনোই পোর্টফোলিও আমাদের মাইনাসে না আসে। ধন্যবাদ।